আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এসআর ফার্নিচারে। তো আপনারা জানেন এসআর ফার্নিচার একটা সুনামধন্য ফার্নিচার শোরুম, যে একটা ফার্নিচার ব্র্যান্ড। এটা বাংলাদেশের পান্থপথে এবং কি বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়িয়ে আছে এসআর ফার্নিচার। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো আমরা তুলে ধরবো প্রত্যেকটা আইটেমের জিনিস ডিসকাউন্ট থাকবে। আপনার ডাইনিং টেবিল বলেন, সোফা বলেন, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, প্রত্যেকটাতে আপনার ডিসকাউন্ট থাকবে। তো আপনারা চলে আসবেন এসআর ফার্নিচারে। আর এসআর ফার্নিচার হচ্ছে একটা বিশ্বস্ত শোরুম, এটা অনেক বড় শোরুম। এক ছাদের নিচে আপনারা হোম ফার্নিচার থেকে শুরু করে অফিস ফার্নিচার সব কিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর এসআর ফার্নিচারের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক অপোজিট এসআর ফার্নিচার অবস্থিত। আপনারা দেখতেছেন যে আমি মিডল পয়েন্টে আছি। অনেক বড় শোরুম এটা, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দেখা যায় না। তো আপনারা চলে আসবেন এসআর ফার্নিচারে। সাথে আছেন হচ্ছে রবিউল ভাই। রবিউল ভাই আমাদেরকে আজকে ফার্নিচার দেখিয়ে সহযোগিতা করবেন। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের আজকে আপনাদেরকে অনেকগুলো ডাইনিং দেখাবো আমরা। এই যে প্রথমে আমি দেখাচ্ছি একটা ভিক্টোরিয়া ডাইনিং, সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুনের নিখুঁত ফিনিশিং। দেখেন কাঠ কাঠের ফিনিশিংগুলো দেখবেন। আর এটা সাধারণত কি অন্য অন্য ডাইনিংয়ের থেকে চেয়ারগুলো ছোটো থাকে, এক চেয়ার কিন্তু অনেক বড়। আর পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া করা, সম্পূর্ণ নিখুঁত কাজ দিয়ে করা। একটু আপনার এখানে একটু দেখেন পায়াগুলোর কাজগুলো দেখেন, একদম নিখুঁত। এবং কি আমাদের এই টপের থিকনেস সবাই দেয় হলো হাফ ইঞ্চি, আমরা পাকা এক ইঞ্চি দিয়েছি। আর পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া করা।
আচ্ছা, আমি একটু কাজ কারুকার্য দেখাই এই জায়গা।
কারুকার্য একটু দেখেন, অনেক সুন্দর, একদম নিখুঁত, এগুলো সম্পূর্ণ হাতে হাতে করা এবং কি অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করা।
এটা এটাকে হাতে খোদাই করে না? আচ্ছা,
আর এই যে আমাদের টপের থিকনেসটা হলো গিয়ে পাকা দুই ইঞ্চি আছে, আর পায়াগুলো হলো গিয়ে আপনার আটাতে নেওয়া হয় ছয় ছয় ইঞ্চি ছয় ইঞ্চি আছে পাকা।
দুই ইঞ্চি আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে হলো গিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এবং আমাদের এসআরের পক্ষ থেকে, এসআর চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে আমাদের পরিচয় দেয়, তাহলে তাদের জন্য পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আজকে আজকে যে যে ডাইনিং দেখাবো বা সোফা দেখাবো প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে।
তারপরে
আপনার
তারপরে সেগুন কাঠের, এটা সম্পূর্ণ চিটাগং সেগুনের, এবং কি আমাদের ডাইনিংগুলো সবগুলোই লেকার পলিশ করা, কালারের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন।
লেকার পলিশ করা।
আর এটা হলো পিতলের কাজ করা, সম্পূর্ণ পিতল দিয়ে কাজ করা। আর এই যে এটা হলো ময়ূর ডাইনিং বলি আমরা, ডাইনিংটা ময়ূর বলি। আর পায়াগুলো, সামনের পায়াগুলো ভিক্টোরিয়া, এই পায়ের সাথে মিলানো মিলানো। আর এর ভিতরটাও আপনার পিতল দিয়ে কাজ করা, অনেক সুন্দর পিতল দিয়ে কাজ করা। আর এইটা প্রাইস, এটা দেখতে পারেন ডাইনিংটা অনেক সুন্দর একটা ডাইনিং। যাদের সিম্পলের ভিতরে চান তাদের জন্য একটা একদম তাদের জন্য এটা করা। এটা হলো মার্বেলের একটা ডাইনিং, সেগুন কাঠের করা মার্বেল। এটা সম্পূর্ণ আপনার কাঠ দিয়ে করা, শুধু উপরের টপটা হলো একদম ন্যাচারাল মার্বেল, যেটা পাথর যেটা বলে ওইটা।
ডাইনিংটা দেখলেও অনেক সুন্দর কালার, আপনি পাথরের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার এটা পছন্দ হলো না, আরও আমার পাথর অনেক পাথর আছে আমাদের, হ্যাঁ পাথর চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা চেঞ্জ করা যাবে।
চেয়ার আপনি যেটা কাস্টমাইজ করতে পারবেন। আমাদের
তো আমরা একটু এদিকে আসি, এখানে একটা ডিজাইন আছে অনেক সুন্দর,
আপনার এইটা একটা ডাইনিং, এটাও আপনার মেহগুনি কাঠের করা, এটা এটা মেহগুনি কাঠের করা।
মেহগনি কাঠের করা, আর্টিফিশিয়াল লেদার না।
আর এটা হলো আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। এটা আপনি ফ্যাব্রিক্স নিতে ফ্যাব্রিক নিতে পারবেন বা আর্টিফিশিয়াল লেদারের চেঞ্জ করতে পারেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এমনকি পাথর আপনি চেঞ্জ করতে পারবেন। এটা ছয় চেয়ারের, এটা পিছনে যে আপনি ধরে অনেক সময় এখানে ধরে সরাতে তো, এটা এর জন্য আমরা এটা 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 করছি।
এটার পিছনে আবার একটা ইয়ে আছে, এই যে ক্যারি করার জন্য, ক্যারি করার সিস্টেম আছে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা পড়বে হলো গিয়ে আপনার পঁচানব্বই হাজার টাকা।
প্রাইসটা কত করে বললেন জানি?
আমাদের এসআর ফার্নিচারের চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু ডিসকাউন্ট পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আর আমরা আজকে একটা দুইটা ডাইনিং দেখালাম, কিন্তু আমরা আরও অনেক ডাইনিং, আমাদের অনেক কালেকশন, ডাইনিং টেবিল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব আছে আমাদের এখানে। যার যে প্রয়োজনীয় জিনিস সব পাবেন আমাদের এসআর ফার্নিচারে। আমাদের এসআর ফার্নিচারের হলো গিয়ে ফার্নিচারের রাজধানী, অনেক বড় শোরুম, অনেক আমাদের এই ভিডিও বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমরা সব দেখাতে পারছি না। তারপর আমি এক কিছু একটা আপনার কিছু সোফা দেখাবো আপনাদেরকে। সোফার কালেকশন আছে, কর্নার সোফা আছে, টু টু ওয়ান আছে। আমাদের সোফার কালেকশন অনেক অনেক সোফার কালেকশন। আপনি যে কোনো সোফা চান আমাদের এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন অনেক। এই যে একটা সোফা দেখেন, অনেক সুন্দর একটা সোফা, কাপড় কাপড় কম্বিনেশনটা অনেক সুন্দর, সেগুন কাঠ দিয়ে করা। সামনে একটা সোফা আছে, হাফ ভিক্টোরিয়া বলি আমরা, সবাই ফুল ভিক্টোরিয়া সোফা নেয়, কিন্তু এই সোফাটা অনেক সুন্দর। এটা হলো হাফ ভিক্টোরিয়া সোফাটা অনেক সুন্দর, ডিজাইনগুলো নকশাগুলো অনেক সুন্দর, নকশা ডিজাইন অনেক সুন্দর,
আমি আমি কারুকার্য ফিনিশিংগুলো দেখাই।
ফিনিশিংগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং, নিখুঁত ফিনিশিং। আমাদের ফুল ভিক্টোরিয়া সোফা আছে দেখেন। এবং কি এই যে পায়াগুলো আছে না, পায়াগুলো সলিড এক কাঠের, কিন্তু এখানে কোনো ফাঁপা নাই, কিছু নাই, এক কাঠের পায়াগুলো সম্পূর্ণ এক কাঠ দিয়ে করা এবং কাঠের নকশাগুলো একদম নিখুঁত। আর এই যে আমরা কাঠগুলো লাগাইছি কোনো পল ছাড়া। এই যে পায়ে এই সোফাগুলো দেখেন আমাদের, আপনি যদি টি টেবিল চান টি টেবিলও নিতে পারবেন, সেম ডিজাইন মিলানো।
আচ্ছা, হিউজ কালেকশন, এখানে দোলনাও আছে, তো
আমাদের এখানে দোলনার থেকে নিয়ে আপনার হোম আইটেম, অফিস আইটেম যা চান পাবেন আমাদের এই শোরুমে। এই যে দেখেন আমাদের একটা সোফা আছে, অনেক সুন্দর একটা রাউন্ড সোফা, এটা আমরা বলি রাউন্ড সোফা। সোফাটা অনেক সুন্দর একটা সোফা, এই সোফাটাও দেখেন ভাইজান।
এটা নতুন আসছে না ক্যাটালগ?
হ্যাঁ, এটা একদম একদম নিউ কালেকশন। এগুলো ফ্যাব্রিক্সগুলো তুর্কির ফ্যাব্রিক, অনেক মোটা।
আচ্ছা, আপনার এইটার প্রাইস কত পড়বে?
এটা আমরা প্রাইস আস্কিং প্রাইস আমাদের হলো পঁয়ষট্টি হাজার টাকা। যদি আমাদের এসআর ফার্নিচারের চ্যানেলের পক্ষ থেকে আসেন সেক্ষেত্রে আপনি কিছু ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
পঁয়ষট্টি, পনেরো পার্সেন্ট থেকে আপনার বিশ পার্সেন্ট
আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিই, তারপরে যদি আপনি আসেন তারপর আপনাকে একটু স্যাক্রিফাইস করা যাবে। তারপর এই একটা সোফা আছে দেখেন, এটাও এটাও চায়না সোফা। সোফাটা অনেক সুন্দর, সেগুন কাঠ দিয়ে করছি আমরা। সোফাটা চায়না বালিশ, আমরা বলি চায়না বালিশ আর কি।
চায়না থেকে ইম্পোর্ট করা হয়তো আগে, এখন আমরা নিজেরা করেন।
হ্যাঁ, এখন আমরা নিজেরাই করি, এই জন্য এটার নাম চায়না সোফা। সোফাটা অনেক সুন্দর।
এটার প্রাইসটা কত পড়বে? এটা
এটা পড়বে হলে গিয়ে আপনার সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকা। কিন্তু আপনাদের এসআর আমাদের এসআর ফার্নিচারের পক্ষ থেকে যদি আসেন সেক্ষেত্রে টেন থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো আমরা। এটা টোটালি সেগুন কাঠের, আপনার পায়াগুলো থেকে নিয়ে সম্পূর্ণ সেগুন কাঠের করা। এটা আমরা বলি বিট সোফা, বিট সেগুন বিট সোফা, স্ট্যান্ডার্ড একটা সোফা, বসে অনেক রিল্যাক্স।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ। তারপর ডিসকাউন্ট আছে।
তারপরে আপনাদের এসআর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ওই জায়গায়
বালি সোফাটার কাপড়টা যেন আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, আমাদের এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা এই সুযোগ সুবিধা আমাদের আমরা দেই।
কাস্টমাইজ করার অপশন আছে।
হ্যাঁ, কাস্টমার কাস্টমাইজ করার সুবিধা আছে। তারপরে এই যে এখানে একটা কর্নার সোফা আছে, কর্নার সোফাটা অনেক সুন্দর একটা কর্নার সোফা দেখেন।
আচ্ছা রবিউল ভাই, আপনাদের ঠিকানা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানাটা হলো গিয়া পান্থপথ জামে পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের ঠিক অপোজিটে, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলিতে এসআর ফার্নিচার।
এসআর ফার্নিচার।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনি সহজে ঠিকানা পেয়ে যাবেন। শোরুমে শুনুন, আমি বলি, আমাদের শোরুমে যদি আইসা আপনি আপনি একটা জিনিস দেখছেন, ওটা দেখে কিনে যদি নেন, এটা আপনার আপনিও স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই। এখন আমি আপনাকে পাঠাই দিলাম, আমি এটা কী পাঠালাম আপনি বুঝতে বুঝতে পারবেন, আপনি রিসিভ করতেই হবে, কারণ আপনি টাকা দিয়ে দিয়েছেন, আপনি রিসিভ করতে হবে। এর জন্য আপনি আইসা কিনলে আপনার জন্য আপনার জন্য ভালো, আমরাও ভালো।
আমরা তো আর এসআর ফার্নিচার তো হোম আইটেম তো শুরু করে অফিস আইটেম, যে কোনো
আপনার হোম আইটেম, অফিস আইটেম যা চান ইনশাল্লাহ, এভরিথিং যা চান সবই পাবেন ইনশাল্লাহ।
ফার্নিচার জগতের এ টু জেড সব পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো।
হ্যাঁ, সামনে আবার নতুন কোনো যদি কালেকশন আসে আপনাকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।